অর্জন হয়ে গেছে ওনার। উনি পৃথিবীতে আসছিলেন ছেলেগুলোকে চাকরিজীবী বানানোর জন্য, ছেলেদের চাকরি হয়েছে। ওনার দুনিয়াতে আসার উদ্দেশ্য ছিল মেয়েদেরকে বিয়ে দেওয়া, মেয়েগুলো বিয়ে দিছে। দুনিয়াতে আসার উদ্দেশ্য ছিল রাস্তার সাথে চার শতক জায়গা কিনা, তো কিনা হয়েছে। দুনিয়াতে আসার উদ্দেশ্য ছিল একটা গাড়ি কিনা, আলহামদুলিল্লাহ গাড়িও কিনছে। চারটা রুমের একটা বাড়ি করছে, দুইটা বাথরুম ভিতরে, টাইলসওয়ালা বাথরুম। এখন আর বাইরে ফেসাব করতে যাইতে হয় না, এখন টাইলসে ফেসাব করে এবং ঘরের ভিতরে। আল্লাহু আকবার, কত বড় কপাল না, সৌভাগ্য, নেয়ামত। এখন নেয়ামত, টাইলসে ঘুমায়, এটা ওনার জীবনের বড় অর্জন। খালাস, এইটুকু যাদের জীবন, শুধু দুনিয়া, দুনিয়া নিয়েই ব্যস্ততা, দুনিয়া সাজাইলো। আল্লাহর কসম, এটা মোমেনের জিন্দিগি না, এটা ইমানদারের জীবন নয় বা এটা মোমেনের জীবন না। রব্বে করিম বলছেন কোরআনুল করিমের মধ্যে, ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। আল্লাহ তাআলা বলে, যারা কাফের, যারা বেঈমান, তাদের বক্তব্য হলো জীবন মানে শুধুই দুনিয়া। ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া, ইন এখানে নফি, আর কিছুই নয় জীবন, জীবন মানে শুধুই দুনিয়া। এ তো বেঈমানের কথা আল্লাহ কোরআনে বলছে, বেঈমানের কথা, এ তো কাফেরের কথা, এ তো মুশরিকের বক্তব্য। নামুতু ওয়া নাহইয়া, কেউ মরবে কেউ বাঁচবে, এটা প্রকৃতির একটা স্বাভাবিক নিয়ম, এগুলো প্রকৃতিতে হয়। কেউ মরবে কেউ বাঁচবে, মাঝে মাঝে কিছু দুর্ঘটনা হতেই পারে, কিছু অ্যাক্সিডেন্ট হতেই পারে, কিছু দুর্যোগ মহামারী হতেই পারে। এগুলো নিয়ে এত ঘাবড়াবার কোনো কিছু নাই, এগুলো হতেই পারে, এগুলো প্রকৃতির খেলা, এগুলো প্রাকৃতিক বিষয়, এই স্বাভাবিক। সম্পূর্ণ আল্লাহ সৃষ্টিকর্তার শব্দটা ধ্যান থেকে সরায় দিয়া প্রকৃতি নামের এক কুফুরি শব্দ নিজেদের জিন্দিগির মধ্যে ঢুকায় দিচ্ছে। প্রকৃতিটা কি নয় তো, প্রাকৃতিক দুর্যোগ বলতে প্রকৃতির খেলা, এটা প্রকৃতিতে হয় এরকম। প্রকৃতিটা কি, এটা কি? একজন শিক্ষিত লোক জেনারেল লাইনের, আপনি বুঝায় বলেন প্রকৃতি কি? প্রকৃতি বলতে কি বুঝায়? অদৃশ্য কোন সত্তা এটা? আল্লাহর বিপরীতে যদি বলেন প্রকৃতি মানে আল্লাহকেই বুঝাচ্ছে, তো আল্লাহর কোন নামের অর্থ? নিরানব্বইটা নামের কোন নামের অর্থ প্রকৃতি? আল্লাহ পাকের যে নামগুলো আছে এগুলো কোনটার অর্থ এটা প্রকৃতি? তাহলে এটা কি? এটা কি? এটা এটা মূল কথা হলো, এটা কলিজার ভিতরে যেন নাস্তিক কথা ঢুকানো যায়। এটা আপনি বলবেন হুজুর।